This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
BJP কিষাণ মোর্চার সভাপতি সমীর হালদারকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বলাগড় থানায় অভিযোগ করা হলে একজনকে আটক করেছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির বলাগড়ে। জানা গিয়েছে, রবিবার রাতে নিজের বাড়ির নিচে দোকানে বসেছিলেন বিজেপি কিষাণ মোর্চার বলাগড় ব্লক সভাপতি সমীর হালদার। অভিযোগ, কয়েকজন মহিলা ও পুরুষ তাকে চেয়ার থেকে টেনে নামিয়ে মারধর শুরু করেন। পরে তাকে জিরাট বাস স্ট্যান্ড এলাকা থেকে উদ্ধার করে জিরাট আহমেদপুরে বলাগড় ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে গভীর রাতে চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। সিসিটিভি ফুটেজ ধরা পড়ে টেনে হিচড়ে মারধরের ছবি। যদিও তৃণমূলের জিরাট অঞ্চল তৃণমূল সভাপতি সঞ্জয় রায়ের দাবি, সমীর হালদার সব দল করেছেন। পাড়াগত বিবাদের জেরে এই ঘটনা।
হ্যাঁ দাদা, ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা বলতে গেলে গত 10 দিন আগে পাড়ায় একটা বিবাদ হয়েছিল। সেই বিবাদে মীমাংসার জন্য আমাদের কিষাণ মোর্চা সভাপতি উপস্থিত ছিল। কিষাণ মোর্চা সভাপতি সমীর হালদার সে মীমাংসা করাবার চেষ্টা করছিল। সেই মুহূর্তে স্থানীয় যিনি সদস্য আছে তৃণমূলের, তিনি এসে ওই সময় সমীর হালদারকে হুমকি দিয়েছিল এবং সেদিনই টানা হেঁচড়া করেছিল। এবার সেই মর্মে সমীর হালদার বলাগড় থানায় এই পঞ্চায়েত সদস্য জিরাটের, তার নামে একটা লিখিত অভিযোগ করেছিল। কিন্তু দুর্ভাগ্য, বলাগড় থানা থেকে কোনো রকম ব্যবস্থা নেয়নি, যার কারণে ওই থানায় এই সদস্যর নামে জিডি করা হয়েছিল বলে আজকে তার বাড়িতে আবার সেই তৃণমূলের দুষ্কৃতীদের নিয়ে এই পঞ্চায়েত সদস্য চড়া হয়েছে, মারধর করেছে। এখন তো আমরা তো বুঝতে পারছি না, এখনো পর্যন্ত তো হোশ আসেনি।
দাদা, ঘটনাটা কোথাকার?
এটা জিরাট যে স্টেশন আছে, স্টেশনের সামনেই সমীর হালদারের বাড়ি। ওই বাড়িতেই মানে দোকানের সামনে বসেছিল, সেখানেই এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে।
স্থানীয় মানুষজন বলছেন ওনাকে মহিলারা ছিল, তার সঙ্গে কয়েকজন পুরুষও ছিল। স্থানীয় যে মানুষজন 10-12 জন তাকে টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে, মানে বাইরে নিয়ে এসে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ তাকে মারধরও করা হয়। সেই নিয়ে কি বলবেন, এইভাবে যে মারলো?
মহিলা কিছু তৃণমূলের সামনে লেলিয়ে দেওয়া হয়েছিল যাতে সমীর হালদারের নামে কেস করা যায়, কিন্তু ওখানে সিসি ক্যামেরা রয়েছে। পুরো বিষয়টা জলের মতো আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে আগামী দিনে। তবে যে ধরনের ঘটনা ঘটছে, পুলিশ যদি সেই সময় গত 10 দিন আগে যদি সঠিক ব্যবস্থা নিত, তাহলে আজকে সমীর হালদারকে এই চুচড়ো হাসপাতালে স্ট্রেচারে করে আসতে হতো না।
এ বিষয় নিয়ে আপনারা প্রশাসনের দ্বারস্থ হবেন?
আমরা আবার কালকে বলাগড়ে যাব, থানায় যাব এবং আমাদের অবশ্যই দাবি থাকবে যে পঞ্চায়েত সদস্য এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাকে অবিলম্বে অ্যারেস্ট করা হোক, নচেত অবশ্যই আন্দোলনের রাস্তা খালি আছে, আমরা আন্দোলন শুরু করব।
কোন দলের সদস্য তিনি?
তৃণমূলের সদস্য।
কি নাম জানেন?
গৌতম ধর।
ওনার নেতৃত্বেই কি হয়েছে বিষয়টা বলতে চাইছেন?
হ্যাঁ, ওনার সঙ্গে এর আগে ওনার নামে জিডি করেছিল, এই সমীর হালদারই জিডি করেছিল। এর আগে একবার হুমকি দিয়েছিল গত 10 দিন আগে। একটা স্থানীয় বিবাদকে কেন্দ্র করে সমীর হালদার গেছিল মেটাতে, সেখানে মোড়লগিরি দেখাতে এসেছিল হচ্ছে এই তৃণমূলের নেতা, যেহেতু পঞ্চায়েত সদস্য স্বাভাবিকভাবে দেখাবেই। তো সেই জায়গায় ওনার মনের মতন হয়নি বলে সেদিনকেই ধমকি ধামকা টানা হেঁচড়া চলেছিল এবং সেই পরিপ্রেক্ষিতে সমীর হালদার থানায় গিয়ে একটা জিডিও করেছিল। পুলিশ যদি সেদিন ব্যবস্থা নিত, তাহলে আজকে এই রকম পরিস্থিতির সম্মুখীন হতে হতো না।
রাজনৈতিক কোনো ঘটনাই নয়, একদম সামাজিক ঘটনা, পারিবারিক ঘটনা, প্রতিবেশীদের সঙ্গে একটা ঘটনা, যেটুকু আমি এনকোয়ারি করে দেখেছি, কালকে সারা রাত থেকেই আমি কোয়ারি করেছি, আমাকে যখন খবরটা এসেছে তাতে দেখেছি যে তাদের একদম প্রতিবেশীদের সঙ্গে বিষয়, এখানে রাজনৈতিক কোনো যোগই নেই। আর সবকিছুতেই যদি বিজেপি রাজনীতি যোগ দেখে তাহলে তো মুশকিল ব্যাপার।
কিন্তু বারবার বলছে তারা মহিলাদের চক্রান্ত করছে।
তারা তো বলতেই পারে, তারা তো বলতেই পারে, কিন্তু রাজনৈতিক কোনো সংযোগ নেই এর সঙ্গে। কারণ রাজনৈতিক কি জন্য থাকবে? প্রথম কথা হচ্ছে কি জন্য থাকবে? যিনি অ্যাসাল্টেড, যিনি মার খেয়েছেন, হসপিটালে ভর্তি হয়েছেন, শোনা যাচ্ছে, কিন্তু হসপিটালে ভর্তি হওয়ার মতন মানে চুঁচুড়া হসপিটালে স্থানান্তরণ করার মতন সেরকম ঘটনা নয়, যেটুকু দেখেছি যে যাক রাজনীতি তারা তাদের রাজনীতির ক্ষেত্রে করেছেন, কিন্তু বিষয়টা এতটা জটিল নয়, রাজনৈতিক সংযোগ নেই এর সঙ্গে। একদম প্রতিবেশীদের সঙ্গে ঘটনা ঘটেছে, তাদের বাড়ির জলকে কেন্দ্র করে, তাদের যে ট্যাঙ্কির জল পাশের বাড়িতে পড়ে সেইটাকে কেন্দ্র করে ঘটনা। আমি যেটা খোঁজ নিয়ে দেখেছি, কিছুদিন আগে ওখানে একটা সামাজিক সভা বসেছিল, সেই সভাতে বসে তাকে বারণ করা হয়েছিল যে তোমাদের ট্যাঙ্কির জল যেন না পড়ে বাইরে, সেই নিয়ে একটা বচসা হয়েছিল, সেইটার তারপরেও ঘটনা ঘটেছে, সেই জায়গা থেকেই ঘটনাটা ঘটেছে। এটা কিন্তু কোনো রাজনৈতিক সংযোগ নেই, সবকিছু রাজনীতির সঙ্গে মিলিয়ে দেখলে হবে না। আর এই সবচেয়ে বড় ঘটনা, আমরা সরকার পক্ষে আছি, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আছে, সরকার পক্ষে আছে। একটা শারদীয়া চলছে, তার মধ্যে কারণ জিরাটে যতগুলো পুজো হয়, জিরাটের পুজো এখন সত্যি কথা বলতে কি, জিরাটের পুজোকে কেন্দ্র করে বলাগড়ের একটা অন্য জায়গায় শারদীয়ার ভাবমূর্তি অন্যরকম একটা আছে। সেই ক্ষেত্রে ওখানে গিয়ে রাজনৈতিক সংযোগ ঘটিয়ে জিরাটের পুজোগুলোকে নষ্ট করে দেওয়া হবে, এটা হতে পারে না। তৃণমূল কংগ্রেস এই জায়গাটা করবে না। তৃণমূল কংগ্রেস চায় শান্তির বাতাবরণের মধ্যে দিয়ে শারদীয়া উৎসবটা চলুক, আর পাশাপাশি সবাই যেন সুস্থভাবে থাকে, শান্তিপূর্ণভাবে থাকে।